SSKM এর মতো গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতালে কতজন প্রভাবশালী বেড দখল করে রয়েছে তা হলফনামা দিয়ে জানানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশ, বর্তমানে কতজন SSKM এ ভর্তি রয়েছে, বর্তমানে তাদের শারীরিক অবস্থা কেমন আর কতদিন তারা ভর্তি থাকবেন তা হলফনামা দিয়ে জানাতে হবে। SSKM এর মতো গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতালে চিকিৎসা পরিষেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করে একটি মামলা করেন রমা প্রসাদ সরকার। তার অভিযোগ, SSKM হাসপাতালে সাধারণ মানুষ জায়গা পাচ্ছেন না, অথচ কালীঘাটের কাকু সেখানে চার মাস ধরে বেড দখল করে রয়েছেন। মামলাকারীর আইনজীবী আদালতে বলেন, SSKM হাসপাতাল দুর্নীতিগ্রস্ত লোকজনের আশ্রয়স্থল হয়ে গিয়েছে। রাজ্যের যেসব প্রভাবশালী জেলে যাচ্ছেন, যাদেরকে সিবিআই ইডি জিজ্ঞাসাবাদ করতে চায়, তারাই SSKM হাসপাতালে আশ্রয় নিচ্ছেন। শুনানিতে প্রধান বিচারপতি পর্যবেক্ষণ অভিযোগের পরিপ্রেক্ষিতে আদালত এখনই কোনো মতামত দেবে না। তবে এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এটা খুব গুরুতর বিষয়। এরপরই এ ব্যাপারে SSKM হাসপাতালের ডিরেক্টরের কাছে রিপোর্ট তলব করেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। এই মামলার পরবর্তী শুনানি চব্বিশে জানুয়ারি।